Hello friends, N S G education YouTube চ্যানেলে সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিও উপস্থাপনার মাধ্যমে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ এবং বিগ ব্রেকিং আপডেটের দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে SSC দু হাজার ষোলো সালের চাকরি বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেট এবং OBC সার্টিফিকেট বাতিল মামলার গুরুত্বপূর্ণ আপডেটকে কেন্দ্র করে। তো এই দুটি মামলার পরবর্তী শুনানির তারিখ আবার কবে ধার্য করা হলো তার এ টু জেড বিস্তারিত তথ্য থাকছে আমাদের এই ভিডিওটিতে। আমরা আগামীকাল এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে যে বিস্তারিত আপডেটটি উঠে এসেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ান থেকে, তার পুরোপুরি ইন ডিটেলসে শেয়ার করার চেষ্টা করবো আমরা। তো আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে যে দুটো টপিকটি বললাম যে এই দুটো মামলার পরবর্তী শুনানির তারিখ কবে ধার্য করা হলো, তো তার বিস্তারিত আপডেট থাকবে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তোমরা যারা OBC নিয়ে অনেকটাই কনফিউজ ছিলে, আদৌ কি আজকে অর্থাৎ আঠাশে জানুয়ারি কোনোরকমভাবে এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটির কি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে হিয়ারিং হবে কি হবে না, তারও ইন ডিটেলসে থাকছে আমাদের এই ভিডিওটির মাধ্যমে। প্রথমে আমরা OBC সার্টিফিকেট বাতিল মামলার উপর বিস্তারিত আপডেট তুলে ধরবো, তারপর হচ্ছে SSC দু হাজার ষোলো সালের চাকরি বাতিল মামলার আপডেট নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। পশ্চিমবঙ্গ তথা আমাদের রাজ্যের দ্বিতীয় বৃহত্তম মামলা নামে পরিচিত এই OBC সার্টিফিকেট বাতিল মামলা। এই OBC সার্টিফিকেট যা diary number two seven two eight seven slash two thousand twenty four the State of West Bengal versus Amal Chandra Das, এই মামলাটির ডায়েরি নাম্বার তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, যেটি ফাইল করা হয়েছিল আঠারো ছ দু হাজার চব্বিশে চারটা উনষাট সময়ে, মানে বিকেল চারটা অনুসারে। এবং এই মামলাটি এখন পেন্ডিং অবস্থায় রয়েছে। এই মামলাটির এসএলপি নাম্বার তোমরা দেখতে পাচ্ছ অন স্ক্রিনে one double seven five one hyphen one double seven five five slash two thousand twenty four, register করা হয়েছিল সাত আট দু হাজার চব্বিশ এবং ভেরিফাইড হয়েছিল একত্রিশ সাত দু হাজার চব্বিশে। এবং এই মামলাটি প্রেজেন্ট বা লাস্ট লিস্টেড অন যেটা রয়েছে সাতই জানুয়ারি হয়েছিল। এবং সাতই জানুয়ারি একটা অর্ডার কপিতে নির্দেশ দেওয়া হয়েছিল যে আজকে অর্থাৎ আঠাশে জানুয়ারি এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে Honourable Mister Justice B R Gavai sir এবং Honourable Mister Justice Augustine George Masih বেঞ্চে কিন্তু ওঠার সম্ভাবনা বা ওঠার কথা রয়েছিল। তো এমতো অবস্থায় আমরা এই মামলাটির যদি tentatively case may be listed on যেটা দেখতে পাই যে আঠেরো দুই দু হাজার পঁচিশ একটা কম্পিউটার জেনারেটেড ডেট দেওয়া রয়েছে, মানে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে এই বছরই কিন্তু ফাইনাল হিয়ারিংয়ের জন্য লিস্টেড অবস্থায় রয়েছে। তো এই যে OBC সার্টিফিকেট বাতিল মামলার ক্ষেত্রে এই আঠাশ থেকে আঠেরো চলে গেল কেন, মানে আজ থেকে আরও প্রায় বলতে গেলে বাইশ দিন এই মামলাটি পিছিয়ে গেল কেন? তার রিজনটা হচ্ছে এই মামলাকে কোনোরকমভাবে মেনশনিং করা হয়নি বলে এই মামলাটি কিন্তু পিছিয়ে গেছে, নির্ধারিত সময়ে না উঠে কিন্তু একটু ডিলে ওঠার সম্ভাবনা রয়েছে। তো এখানে যদি আমরা স্টেজ স্ট্যাটাস বা স্টেজ দেখি তাহলে তোমরা দেখতে পাবে এখানে যে pending motion hearing, top of the list for admission, list for final hearing or disposal at miscellaneous stage for final hearing at the top of the board list on date আঠাশ এক দু হাজার পঁচিশ top of the board order dated সাত এক দু হাজার পঁচিশ, মানে সাতই জানুয়ারি এই মামলাকে কেন্দ্র করে যে অর্ডারটি উঠে এসেছিল সেটি হচ্ছে যে আঠাশে জানুয়ারি অর্থাৎ আজকে এই মামলাটির একটা মিসলেনিয়াস স্টেজের একটা ফাইনাল হিয়ারিং হবে এই মামলাটির। তো এই আঠাশ তারিখ অর্থাৎ আজকেই, যেটা at the top of the board, কিন্তু এই মামলাটি আজকে কোনোরকমভাবে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে কিন্তু এই মামলাটি উঠবে না। তো এই মামলাটি যে ডেট ছিল আঠাশ তারিখ, মানে আজকে, আজকের দিনটা চেঞ্জ হয়ে হয়েছে কিন্তু এই আঠেরো দুই দু হাজার পঁচিশ। এবং এই মামলাটির সঙ্গে তোমাদেরকে প্রত্যেকটা বলে দিয়েছিলাম যে পিটিশনার কারা কারা রয়েছে। তোমরা দেখতে পাবে পিটিশনার হিসেবে the State of West Bengal, West Bengal Commission for Backward Class, Sheikh Nurul Haque, the West Bengal Schedule Caste, Schedule Tribes and Other Backward Classes Development and Finance Corporation. Respondent যারা যারা রয়েছে Amal Chandra Das, West Bengal Commission for Backward Class, National Commission for Backward Classes, Mister Nilmadhab Karmakar, Atmadeep, Purabi Das Nisha, Sudhanshu Biswas, etcetera etcetera. তো এরপরে আমরা চলে আসবো SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাটি, যেটি গতকাল অলরেডি এর হিয়ারিং হয়ে গেছে বিকেল দুটো থেকে একদম চারটা পর্যন্ত, যেটা আমরা কিন্তু আমাদের চ্যানেলে লাইভ ব্রডকাস্টিং করেছিলাম এবং তোমরা প্রত্যেকেই কিন্তু এই যে লাইভ ব্রডকাস্টিংটিকে অনেকটাই ভালোবাসা দিয়েছো। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটি অর্থাৎ আমাদের এই OBC সার্টিফিকেট বাতিল মামলাটি আজকে কোনোরকমভাবে কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে উঠবে না। এই মামলাটি কিন্তু উঠতে চলেছে আগামী আঠেরোই ফেব্রুয়ারি উঠতে চলেছে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার টুতে। তো তাহলে এবারে আমরা চলে আসবো সেই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার কিছুটা আপডেট নিয়ে নেওয়ার চেষ্টা করবো। আগে আমরা SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলার অফিসিয়াল আপডেট নেওয়ার আগে আমরা জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলাকে কেন্দ্র করে গতকাল অর্থাৎ সাতাশে জানুয়ারি সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে সারাদিনের যে কার্যকলাপটা একটু দেখে নেওয়ার চেষ্টা করব। তোমরা এই মুহূর্তে এখানে দেখতে পাচ্ছ আইটেম নাম্বার, এবারে কেস নাম্বার, পিটিশনার বা রেসপন্ডেন্টদের নাম এবং অ্যাডভোকেটদের নাম, আর এখানে দেখতে পাচ্ছ রেজাল্ট। তো এই মুহূর্তে আমাদের যে কনস্টিটিউশনাল বেঞ্চ, যেটা কিন্তু একদম দুপুর দুটোর সময় কিন্তু বসে, তো তিনশো এক তোমরা দেখতে পাচ্ছ ওভার হয়েছে, মানে এই কেসটা শুনানি করানো হয়েছে, তিনশো দুইটাও শুনানি হয়েছে এবং তিনশো তিন যেখানে কিন্তু আমাদের এই মামলাটি লিস্টের অবস্থায় ছিল। তো এমত অবস্থায় এই যে আমাদের মামলাটি তোমরা দেখতে পাচ্ছ এসএলপি নাম্বার দেওয়া রয়েছে nine five eight six slash two thousand twenty four, diary number one double eight double two slash two thousand twenty four, the State of West Bengal versus Abhishek Bhattacharya O Chatterjee. এই মামলাটির লাস্ট একটা ডেট দেওয়া রয়েছে, যেটা হচ্ছে ওভার করে যে দশ দুই দু হাজার পঁচিশ, মানে দশই ফেব্রুয়ারি দেখতে পাচ্ছ। এবং এই মামলাটির সঙ্গে আমরা যদি একের পর এক স্ক্রোল ডাউন করি তাহলে দেখতে পাবো এই মামলাটির সঙ্গে যতগুলা কানেক্টেড করা ম্যাটার্স রয়েছে সেই সব ম্যাটারগুলোর নাম কিন্তু দেওয়া রয়েছে। এবং লাস্ট বা অন্তিম যদি আমরা ম্যাটারটা দেখি তোমরা দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে অন্তিম ম্যাটারে, একটু রিফ্রেশ হয়ে গেল। অন্তিম ম্যাটার যদি আমরা একদম দেখি, অন্তিম ম্যাটারে যেটা রয়েছে আমাদের এই মামলাটির এই যে একশো চব্বিশ নাম্বার সিরিয়াল যেটা রয়েছে, মানে তিনশো তিন দশমিক একশো চব্বিশ, একশো চব্বিশটা কানেক্টেড ম্যাটার্স রয়েছে, যার ডায়েরি নাম্বার একদম Monalisa Mondal versus the State of West Bengal, দেখতে পাচ্ছ, যার diary number four one nine double two slash two thousand twenty four. তাহলে চলো এবারে আমরা সেই অফিসিয়াল আপডেটের দিকে আমরা একটু নজর রেখে নেব। এই SSC দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল মামলা, যা ডায়েরি নাম্বার তোমরা প্রত্যেকেই জানো one double eight double two slash two thousand twenty four, the State of West Bengal versus Baishakhi Bhattacharya ও চ্যাটার্জি। এবং এই মামলাটি এমত অবস্থায় পেন্ডিং অবস্থায় রয়েছে। এবং তোমাদেরকে একটা কথা বলে দিই, এই মামলাটি গতকাল অর্থাৎ সাতাশে জানুয়ারি কিন্তু সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে দুই জাস্টিসের বেঞ্চ, মানে অনারেবল চিফ জাস্টিস ও সিজিআই সঞ্জীব খান্না মহাশয় এবং অনারেবল মিস্টার জাস্টিস সঞ্জয় কুমারের বেঞ্চে কিন্তু উঠেছিল। এবং এখানে একটা কিন্তু নীল কালারের ইয়ে করে দেওয়া রয়েছে যে drop case from honourable court cause list number twenty nine deleted, যেটা কিন্তু টোয়েন্টি নাইনে এই মামলাটি লিস্টের অবস্থায় ছিল এবং এটাকে কিন্তু একটা সাংবিধানিক বেঞ্চে বা কনস্টিটিউশনাল একটা বেঞ্চে কিন্তু ট্রান্সফার করে দেওয়া হয়, যেটা তিনশো তিন নাম্বার বেঞ্চ, যেখানে কিন্তু এই দুই জাস্টিসের বেঞ্চ হিসেবে ছিল। তো তোমাদেরকে বলে দিই, এই মামলাটির যে কম্পিউটার একটা টেন্টেটিভ বা জেনারেটেড একটা ডেট যেটা রয়েছে দশই ফেব্রুয়ারি, কম্পিউটার জেনারেটেড একটা ডেট, যেটা আমরা কিন্তু অলরেডি আমাদের কমিউনিটি পোস্টে কিন্তু শেয়ার করে দিয়েছিলাম গতকালের দিনই। তো tentatively case may be listed on, likely to be listed on, যেটা দেখতে পাচ্ছ দশই ফেব্রুয়ারি। এবার তোমাদেরকে বলে দিই, এই মামলাটির সম্পর্কে যা যা হয়েছে সেটা কিন্তু আমরা আজকে আর দিচ্ছি না। আমরা আগামীকাল এই মামলাকে কেন্দ্র করে গতকাল অর্থাৎ সাতাশে জানুয়ারি কি কি হয়েছিল, কার কি প্রেক্ষাপট ছিল, এই মামলাকে কেন্দ্র করে কোন দল কি কি বলেছিল, পিটিশনাররা কী কী বলেছে, রেসপন্ডেন্টদের তরফ থেকে কী কী বলা হয়েছে, সিবিআইদের তরফ থেকে কী কী রিপোর্ট প্রেস করা হয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং তোমাদের সামনে অন স্ক্রিনে ভালোভাবে তুলে ধরার চেষ্টা করব এবং জেনুইন এবং অথেন্টিকেটভাবে। তো আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করব এই মামলাটি তোমরা দেখতে পাচ্ছ যে pending motion hearing disposal final disposal at admission stage civil cases list before or court bench at two P M list on date দশ দুই দু হাজার পঁচিশ, অর্ডার ডেট সাতাশ এক দু হাজার পঁচিশ। তো গতকাল অর্থাৎ সাতাশে জানুয়ারির যে অর্ডারটি বেরিয়ে এসছে এখানে কিন্তু দিয়ে দেওয়া রয়েছে। সেম সেই কনস্টিটিউশনাল বেঞ্চই কিন্তু লিস্টের অবস্থায় থাকবে আশা করা যাচ্ছে, কারণ এখানে আমরা দেখে হয়তো কিছুটা অবগত হয়েছি। তো ঠিক সেই দুটো পিএম থেকে হবে, মানে পোস্ট লাঞ্চের পর থেকে কোর্টের কিন্তু শুরু হবে আমাদের এই মামলাটির ফাইনাল হিয়ারিংয়ের রায় প্রদান। তো তোমরা আশা রাখতে পারো ওই দিন অর্থাৎ দশই ফেব্রুয়ারি কিন্তু কোনোরকমভাবে ফাইনাল হিয়ারিং হবে না, যতটুকু আমাদের রিসার্চ বলছে, যতটুকু আমাদের সমীক্ষা বলছে। তো তোমরা প্রত্যেকেই আমাদের কথার সঙ্গে মিলিয়ে নেবে, আমরা যেটা যেটা বলেছি কিন্তু এই মামলাকে কেন্দ্র করে কিন্তু তাই তাই কিন্তু হয়েছে, তার উল্টোটা কিছুই হয়নি। কারণ আমরা চাই আমাদের চ্যানেলে যেসব মেম্বার রয়েছে বা রয়েছেন তাদেরকে কোনোরকমভাবে বা তাদের মধ্যে কোনোরকমভাবে ভুয়ো একটা নিউজ স্প্রেড করানোর কোনোরকমভাবে আমাদের প্রয়াস নয়। আমাদের প্রয়াস হচ্ছে জেনুইন একটা তথ্য তোমাদের প্রত্যেকের সামনে বা সবার সামনে উপস্থাপনা করা বা তুলে ধরা। তো এই মামলাটির সম্পর্কে যদি কোনো কারোর কোনো কোনোরকমভাবে কোনো কিছু মন্তব্য থাকে, বিশেষ করে এই দুটি মামলাকে কেন্দ্র করে, তাহলে তোমরা অবশ্যই তোমরা তোমাদের কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাও।
তোমাদের কি কি মন্তব্য রয়েছে। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিও, আর যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজ নিজ ফ্রেন্ড সার্কেলের মধ্যে সার্কুলেট করে দিও, এবং যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। সো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.